দু হাজার পঁচিশ সালের স্কুল শিক্ষা প্রতিষ্ঠানগুলো সপ্তাহে কতদিন বন্ধ থাকবে, that means সাপ্তাহিক ছুটি কয়দিন, সেটা নিয়ে একটা বিতর্ক ছিল। তো সেই বিতর্কের নিয়ে একটি সংবাদ আসছে এখানে। তো দু হাজার পঁচিশ সাল থেকে শনিবার স্কুল খোলা থাকবে এই তথ্য ছড়িয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। যদিও ছড়ানো তথ্যের কোনো সত্যতা নেই বলে জানিয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অধিদপ্তর। এবার শনিবার স্কুল বন্ধ থাকার বিষয়টি স্পষ্ট করেছে শিক্ষা মন্ত্রণালয়। তো তেইশ ডিসেম্বর সংবাদটি বেরিয়েছে। তো সেখানে বলা হয়েছে যে ছুটির তালিকা প্রকাশিত হয়েছে, সেখানে ছিয়াত্তর দিন স্কুল বন্ধ থাকবে। প্রকাশিত শিক্ষাপত্রের ছুটির তালিকা নিচের অংশে পাঁচ নম্বর অনুচ্ছেদে সরকারি বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় সপ্তাহে দুদিন ছুটি থাকবে বলে জানানো হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ উচ্চশিক্ষা বিভাগের উপসচিব রহিমা আক্তার বলেন, শনিবার স্কুল খোলা রাখা নিয়ে মন্ত্রণালয়ে কোনো আলোচনা হয়নি। কিছুদিন আগে যে তথ্য ছড়িয়েছিল তা সম্পূর্ণ ভুয়া। শুক্র শনিবার সাপ্তাহিক ছুটি থাকবে। এ ছুটির বাইরে আরও ছিয়াত্তর দিন মাধ্যমিক বিদ্যালয় ছুটি থাকবে। শিক্ষামন্ত্রীর তথ্যই সঠিক। প্রকাশিত তালিকায় থাকা দীর্ঘ ছুটিগুলো হচ্ছে রমজানের ছুটি, সেটা শুরু হবে দুই মার্চ থেকে। আর ঈদুল ফিতরের যে ছুটি সেটি হচ্ছে থাকবে মোট পনেরো দিন। তো এখানে রমজানের ছুটির পরে আবার আট এপ্রিল পুনরায় ক্লাস শুরু হবে। আর যে ছুটি রয়েছে ঈদুল আজহার, সেটা হচ্ছে পনেরো তারিখ থেকে শুরু হবে। তো এই যে একটা বিতর্ক, এটা কিন্তু এখানে শেষ হয়ে গেল। গত কয়েকদিন সোশ্যাল মিডিয়ার যে ফেসবুকে একটা বিষয় খুব বিতর্ক চলছিল, অনেকে অনেক ধরনের একেবারে টিটকারিও করতেছিল, কেউ এক ধরনের কথার লড়াই শুরু হয়ে গিয়েছিল। সেটা হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠান আগে শুধু শুক্রবার ছুটি ছিল, পরবর্তীতে একটা সময় গিয়ে সরকার, বিগত সরকার এই এই কাজটি করেছিল যে শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি বৃদ্ধি করা হয়েছিল। যেহেতু সরকারি প্রতিষ্ঠানগুলো শুক্র শনি দুই দিন সপ্তাহে ছুটি দেওয়া হতো, সেই জন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোকেও ওর সাথে তাল মিলিয়ে সপ্তাহে দুদিন ছুটি করা হয়েছিল। তো এবছর এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে একটু বিতর্ক তৈরি হয়েছিল, আলোচনা শুরু হয়েছিল যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো যদি সপ্তাহে দুদিন বন্ধ থাকে, এছাড়া আরও বিভিন্ন উৎসবে বন্ধ রয়েছে, তাহলে শিক্ষার্থীদের পড়াশোনার অনেক বেশি ক্ষতি হয়ে যাচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা সিলেবাস কমপ্লিট করতে পারছে না, তারা তাদের পড়াশোনা ইনকমপ্লিট থেকে যাচ্ছে, অনেক সমস্যা হচ্ছে। তার মানে হচ্ছে শিক্ষার্থীরা এই একদিন ছুটি বেশি হওয়ার কারণে পড়াশোনা থেকে অতীতের চেয়ে অনেক বেশি যুগান্তকারী পরিমাণে তারা পিছিয়ে পড়ছে। এই বিষয়টি নিয়ে অনেকেই আলোচনা করতেছিল। আবার এর যে পক্ষে বিপক্ষে আলোচনা ছিল, কেউ বলছিলেন যে যেহেতু অনেক শিক্ষার্থীদের বাবা মা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন, সেখানে দেখা যাচ্ছে যে বাবা মা দুদিন সপ্তাহে ছুটি পাচ্ছেন, সন্তান একদিন ছুটি পাচ্ছেন। সেক্ষেত্রে শুক্রবার সাধারণত ছুটিটা আসলে এইভাবে ছুটি হিসেবে গণনা করা যায় না, কারণ যেহেতু শুক্রবার হচ্ছে মুসলিম ধর্মের মানুষদের ওখানে একটা বড় ধরনের একটা কাজ থাকে, সেটা হচ্ছে সপ্তাহের যে একদিন জুমার নামাজ, যেটা হচ্ছে বলা হয় মুসলিমদের একটা দ্বিতীয় হজের মতো। সুতরাং এই যে শুক্রবারে দেখা যায় এই নামাজ নিয়ে ব্যস্ততা থাকে, ভালোভাবে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হতে হয়, গোসল করতে হয়, এছাড়া নামাজে যাওয়ার জন্য আরও ধরনের বিভিন্ন ধরনের প্রস্তুতি থাকে, ভালো জামা কাপড় বের করতে হয়, রেডি করতে হয়, কিছু সুগন্ধি ইত্যাদি ইত্যাদি অনেক বিষয় থাকে। সেজন্য দেখা যায় যে নামাজ পড়ে আবার নামাজ কোনো কোনো মসজিদে শেষ হয় দুইটায়, কোথাও কোথাও দুইটার পরে। এর ফলে দেখা যাচ্ছে যে নামাজের জন্য প্রস্তুতি নেওয়াটা শুরু হয় এগারোটা থেকে, আর নামাজের প্রস্তুতিটা শেষ হয়ে গিয়ে আড়াইটায়, তারপরে দুপুরের খাবার, এরপরে যে কোথাও কেউ কোনো কাজে যাবে সেটা কিন্তু আর যেতে পারছে না, ঘুরতে যাওয়া হোক বা অন্য কোনো কাজেই হোক। সেক্ষেত্রে পরিবারের কোনো কাজ করা অথবা ঘুরতে যাওয়া বলুক অথবা বাচ্চাদের সময় দেওয়া হোক, সেটা কিন্তু শনিবারটাই শুধু একদিন হয়ে থাকে। সেজন্য এখানে যারা শনিবার ছুটির পক্ষে তারা এই যুক্তি দেখাচ্ছেন, আবার যারা শনিবার ছুটির বিপক্ষে তারা বলছেন শিক্ষার্থীদের ব্যাপক ক্ষতি হয়ে যাচ্ছে। এই দুই পক্ষেই যে মতামত ছিল, যুক্তি ছিল, যুক্তির ছড়াছড়ি ছিল। তবে সবশেষ এখানে শিক্ষা মন্ত্রণালয়ের থেকে যে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগের যিনি এখানে সহকারী সচিব রয়েছেন, তিনি বিষয়টি ক্লিয়ার করেছেন। সেখানে বলেছেন যে এই দু হাজার পঁচিশ সালে শুক্র শনিবার ছুটি থাকবে, আপাতত শনিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে এখন পর্যন্ত কোনো আলোচনা হয়নি এবং যে খবরটি বেরিয়েছিল এটা আসলে ভুল সংবাদ যে শনিবার দু হাজার পঁচিশ সাল থেকে খোলা থাকবে, এটা আসলে সঠিক সংবাদ নয়। অ্যাট the same time এটাও এখানে দু হাজার পঁচিশ সালে কতদিন ছুটি থাকবে সেগুলো প্রজ্ঞাপন আকারে দেখানো হয়েছে যে মোট ছিয়াত্তর দিন ছুটি থাকবে, তিনশো পঁয়ষট্টি দিনের ছিয়াত্তর দিন থাকছে বিভিন্ন উৎসবের জন্য ছুটি। এই উৎসবের ছুটির মধ্যে ছিয়াত্তর দিনের মধ্যে কিন্তু আবার শুক্র শনিবারের ছুটিটাও রয়েছে। সাপোজ যেখানে রমজানের ছুটি গণনা করা হয়েছে যে দুই মার্চ থেকে, সেখানে কিন্তু এই ছুটিটার মধ্যে শুক্র শনি যে সাপ্তাহিক ছুটি সেটাও ওখানে কাউন্ট করা হয়েছে। এছাড়া যে ঈদুল আজহার যে ছুটি রয়েছে সেখানে বলা হয়েছে পনেরো দিন ছুটি, সেটার মধ্যেও কিন্তু শুক্র শনিবারের ছুটিটা আছে। আবার পুজোর ছুটি ধরা হয়েছে আট দিন, তো ঈদুল আজহার ছুটির মধ্যে আবার গ্রীষ্মকালীন ছুটিটাও অন্তর্ভুক্ত রয়েছে। তো এই যে বড় বড় ছুটিগুলো রয়েছে এগুলো কিন্তু হচ্ছে একেবারে এক সকল প্রকারের যে আবশ্যক ছুটি বলা যেতে পারে এটাকে, এটা শিক্ষার্থীদের রিক্রিয়েশনের জন্য, তাছাড়া ধর্মীয় বিভিন্ন কাজকর্ম রয়েছে সেগুলোর জন্য। তবে শুক্র শনি যে ছুটি সাপ্তাহিক ছুটিটা থাকে, এটা কিন্তু ম্যান্ডেটরি সবার জন্যই, গভর্নমেন্ট জবে যারা রয়েছেন তাদের জন্য, নন গভর্নমেন্ট যারা রয়েছেন টিচিং প্রফেশন সহ সকল প্রফেশনের জন্যই। সুতরাং যেহেতু বাবা মা বাসায় ফ্রি থাকছেন শুক্র শনি, সন্তানরা যদি এখানে একদিন বেশি বিদ্যালয়ে থাকেন, বাবা মায়ের সাথে সময়টা কাটাতে পারছেন না, সেক্ষেত্রে আমরা বিগত দিনে যেটা দেখেছি যে শনিবার দিনটাতে খুব বেশি উপস্থিতি থাকতো না শিক্ষার্থীদের। কারণটা হচ্ছে যে এই শনিবারে দেখা যাচ্ছে যে সকল বাবা মা সরকারি চাকরি করেন তারা ছুটি পাওয়ার কারণে এই সন্তানদের নিয়ে হয় তারা কোথাও বেড়াতে যান অথবা পরিবারে কোনো ইমার্জেন্সি কোনো কাজের আয়োজন করেন ইত্যাদি কারণে উপস্থিতিটা কিন্তু খুব কম থাকতো। তো এখন বিষয়টা হচ্ছে যে শিক্ষার্থীদের যদি একটা মেন্টাল রিক্রিয়েশনের আয়োজন করা হয় সেটা কিন্তু ভালো। কারণ হচ্ছে সপ্তাহে সাত দিনের মধ্যে পাঁচ দিন সে পড়াশোনা করলো আর দুই দিন সে সময়টা রেস্ট অথবা একটু বিনোদনে সে কাটালো, তাহলে সে কিন্তু মেন্টালি একটা রিফ্রেশমেন্ট পেল, এটা ভালো। তবে অনেকেই এবার বলে থাকেন শিক্ষকদের এত বেশি ছুটি, এত বেশি দিনের ছুটি। এর আগে আমি আর একটি শর্ট ভিডিও আমি আমার ফেসবুক পেজ এবং যে ইউটিউব চ্যানেল সেখানে দেখিয়েছিলাম যে আমরা সাধারণত শিক্ষকদেরকে বাইরে থেকে বলে থাকি যে শিক্ষকদের প্রচুর পরিমাণে ছুটি। ব্যাংকে অনেক সময় গেলে ব্যাংকে যারা চাকরি করেন তারাও ক্রিটিসাইজ করে থাকেন যে বছরে বাসায় বসে বসে থাকেন, যা বেতন সরকার দিচ্ছে, বসে বসে এসছে আর কি চান। কিন্তু তারা আসলে জানে না যে শিক্ষকদের আরও কত কাজ রয়েছে। সরকারের যে জনশুমারি, ভোটার তালিকা করা, ভোট নেওয়া ইত্যাদি যে কাজগুলো, তাছাড়া বিভিন্ন ধরনের যে স্টেট ফেস্টিভ্যালসগুলো রয়েছে সেগুলো কিন্তু অন্যান্য চাকরি যারা করেন তাদের পালন করতে হয় না, ব্যাংকার্সদের পালন করতে হয় না, কিন্তু শিক্ষক যারা রয়েছেন তাদের কিন্তু এগুলো পালন করতে হচ্ছে। যত রিলিজিয়াস ফেস্টিভ্যালস থাকুক অথবা স্টেট ফেস্টিভ্যালস থাকুক, সবগুলো কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে পালন করতে হয়। এগুলো দেখা যাচ্ছে যে অন্যান্য প্রফেশন যারা আছেন তারা সেই ছুটিটা কিন্তু বাসায় বসে কাটাতে পারেন, কিন্তু টিচিং প্রফেশনে যারা থাকেন তাদের কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে এগুলো অ্যারেঞ্জমেন্ট করতে হয় এবং এগুলো পারফর্ম করতে হয়। সুতরাং শিক্ষকদের আরও যে কাজগুলো রয়েছে, কোশ্চেন করা, বছরে দুই তিনবার কোশ্চেন তৈরি করতে হয়, বছরে দুই তিনবার শিক্ষার্থীদের খাতা মূল্যায়ন করতে হয়, এছাড়া উইকলি যে অ্যাসেসমেন্ট রয়েছে, কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট সহ বিভিন্ন ধরনের অ্যাসেসমেন্ট, সেগুলো কিন্তু তাদের করতে হচ্ছে। সুতরাং যারা বাইরে থেকে টিচারদের নিয়ে ক্রিটিসাইজ করছেন যে শিক্ষকদের আসলে শুধু ছুটি আর ছুটি, কাজ কম, যার কারণে সরকারের কাছে বেতন যে দাবি করেন শিক্ষকরা বেতন বর্ধিত করার জন্য, সেগুলো আসলে অনেকে ক্রিটিসাইজ করেন যে বাসায় বসে বসে আরও কেন বেতন বাড়ানোর কথা শিক্ষকরা বলেন। এই বিষয়গুলো আসলে খুবই প্যাথেটিক এবং ক্রিটিসাইজ যে করাগুলোটা আসলে বেশি তারা হয়তো বা ফান করেন, কিন্তু খুবই হার্ট করে বিষয়গুলো। কারণ হচ্ছে কত ধরনের কাজ যে তারা করছেন এবং করতে হচ্ছে সেগুলো কিন্তু কেউ চিন্তা করছেন না, বা অনেকে আছেন যে জানেন না ফেস টু ফেস, বা যদি কারো বাসায় এরকম থাকে যে হয়তো হাজব্যান্ড গভর্নমেন্ট জব করছেন, ওয়াইফ টিচিং প্রফেশন আছেন, সে ফিল করতে পারবেন। আবার যদি এরকম হয় যে স্ত্রী গভর্নমেন্ট জবে আছেন, হাজব্যান্ড টিচিং প্রফেশন আছেন, তারা বুঝতে পারবেন, অথবা কোনো ফ্যামিলির কোনো একজন সদস্য টিচিং প্রফেশন আছেন, সে বুঝতে পারবেন যে কি কাজ করতে হচ্ছে টিচারদেরকে। সুতরাং এই যে ছুটি নিয়ে যারা ক্রিটিসাইজ করছেন, বিষয়গুলো আসলে এই ছুটিগুলো শিক্ষার্থীদের উপকারেই আসছে। শিক্ষার্থীদের মেন্টাল যে একটা প্রেশার থাকে, সেই প্রেশারটাকে কিন্তু রিলিজ করার জন্য এই ছুটিটা। সুতরাং ফেসবুকে যে তথ্য বেরিয়েছিল, যে ভুয়া নিউজ বেরিয়েছিল যে আগামী দু হাজার পঁচিশ সাল থেকে আবার শনিবারও সাপ্তাহিক ছুটি থাকছে না, শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে, সেটা এখন স্পষ্ট হয়ে গেল যে না, আগামী বছর থেকেও শুক্র শনি দুদিনই সাপ্তাহিক ছুটি থাকছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও, এবং অন্যান্য যে ছুটিগুলো রয়েছে মোট বছরের মধ্যে সেই ছুটিগুলো বহাল থাকছে। আশা করছি বিষয়টি এখানে ক্লিয়ার হয়ে গেল এবং যারা এতদিন গুজব ছড়াচ্ছিলেন বা ক্রিটিসাইজ করছিলেন তাদের জন্য স্পষ্ট হয়ে গেল। ধন্যবাদ সকলকে।